রোহিঙ্গা সন্দেহে সেনাকর্মীকে মারধরের অভিযোগ রায়গঞ্জে। রোহিঙ্গা সন্দেহে ভারতীয় সেনায় চাকরিরত এক যুবককে মারধরের অভিযোগ উঠল রেল পুলিশের বিরুদ্ধে। শনিবার ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ রেল স্টেশনে। সূত্র মারফত জানা গেছে, নায়েক প্রনন্দ মেহতা নামে এক যুবক তামিলনাড়ুর কোয়েম্বাটোরে ভারতীয় সেনায় করণিক পদে চাকুরিরত। শনিবার রায়গঞ্জ রেল স্টেশনে তার পরিবারের আত্মীয় স্বজনদের ট্রেনে ওঠাতে আসেন। সেই সময় রেল পুলিশের সঙ্গে বচসা বাধে। এরপর তাকে রোহিঙ্গা বলে মারধর করা হয় বলে অভিযোগ করেন ওই যুবক।
আমার নাম নায়েক প্রমানন্দ মেহতো, একটা আমি ইন্ডিয়ান আর্মি ক্লার্কে আছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রায়গঞ্জ লক্ষণিয়া।
আচ্ছা, কি হয়েছিল আজকে এখানে?
আজকে আমার মা আর আমার দুটো দিদি, একটা ভাঞ্জিকে ছাড়তে আসছিলাম, চারটা বাচ্চা ছিল ওনার সঙ্গে।
কোথায় যাবে ওরা?
যাবে সোনালি।
আচ্ছা।
নানির বাড়ি।
আচ্ছা।
তো ওখানে ছাড়তে আসলাম, গাড়িটা একটু লেট ছিল, 11টার সময় আসলো। তো আমি গাড়িটা চড়ালাম, সবাইকে চড়ানোর পরে উনি গাড়ি ছাড়ে দিল। মানে চড়ালাম, একটু ভিড় ছিল গাড়িটা, তো চড়াতে চড়াতে গাড়ি ছাড়লো। আমি আসলাম বাইরে, ব্যাগটা আমি যেখানে রাখছিলাম, মা ব্যাগটা ছিল না। তারপরে এই ব্যাগটা দেখাতে গিয়ে দেখাচ্ছিলাম, তারপর উনি জোর করে বললো, "কে আছো তুমি, রোহিঙ্গা নাকি?" ধরো ধরো মারতে স্টার্ট করলো।
কে মারলো আপনাকে? কারা?
এই রাজু রয়, রাজু রয়, একটা সুরজিৎ ঘোষ, আরপিএফ।
আচ্ছা, এটা কি আরপিএফ?
আছে, লুকায় আছে।
এটা কি আরপিএফ না জিআরপি?
জিআরপি থানা এটা। রেলওয়ে পুলিশ, রেলওয়ে পুলিশ।
মানে আপনাকে অভিযোগটা কার বিরুদ্ধে, জিআরপি না আরপিএফ?
আরে ভাই, এখানে যারা আছে, ওরা যারা মারছে, এখানে যে থানায় আছে, ওরাই আরপিএফ। যারা জিআরপি থাকে।
আচ্ছা, কেন মারলো কেন আপনাকে?
ওই যে রোহিঙ্গা বলে, কে আছে তুমি, কি করছো এখানে? আমি বললাম, আমি একটা সে আর্মি মানুষ। এই যে বলার পরে তাও বলছি, তুই আমি আর্মি মানুষ হলে কি রোহিঙ্গা? গাড়ি বাস করে দিব, মারতে স্টার্ট করে দিল। দুই ধর মারার পরে এখানে আসে মারলো আমাকে, লাঠি দিয়ে মারলো এখানে, আর এসে কি বলে বন্দুক দিয়ে মারলো, লকআপে বন্ধ করে মারলো, লকআপে বন্ধ করলো, কাউকে ইনফর্ম করলো না। I card চাইলে I card বললাম, I card নাই আমার কাছে, বাড়িতে আছে।
আপনার পোস্টিং কোথায়?
পোস্টিং হচ্ছে আমার এই যে তামিলনাড়ু কোয়েম্বাটুর সুলুরে।
আর কবে এসছেন বাড়িতে?
আমি আসছি 28 তারিখে।
আচ্ছা, আজকে কাকে ট্রেনে তুলতে আসছিলেন?
আর মা, দিদিকে আর একটা ভাঞ্জিকে।
হ্যাঁ। আপনার মায়ের নাম?
মায়ের নাম দ্রৌপদী দেবী।
আর বাকি যারা আছে তাদের নাম, দিদি?
সে দিদির নাম হচ্ছে হীরা দেবী, একটা হচ্ছে মুন্নি দেবী, আর একটা হচ্ছে কাঞ্চন দেবী, ভাগ্নি।
আচ্ছা, মানে দুই দিদি ছিল সঙ্গে আর কি।
হ্যাঁ, দুটো দিদি ছিল।
আচ্ছা, ওদেরকে ট্রেনে ওঠানোর পরেই গন্ডগোলটা হয়েছে?
গন্ডগোল হয়েছে।
এখন আপনি কি করবেন?
এখন আমি কেস করব, কোর্টে যাব, মেডিকেল করাবো। আমাকে এরকম কেন করা হয়েছে? একটা আর্মি মানুষ কিভাবে মারা হলো? প্রশাসন একটা জবাব দুক আমাকে।
যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করা হয় পুলিশের পক্ষ থেকে। বলতে ওই যুবক পুলিশের বিরুদ্ধে গালিগালাজ করেছেন বলেই জানিয়েছে পুলিশের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা।
Sub inspector of police.
মানে
In charge of GRP আছে।
আচ্ছা, একজন মানে সেনাকর্মী অভিযোগ করেছেন যে আজকে যখন ওনার আত্মীয়দের ট্রেনে ওঠাতে এসেছিলেন তখন জিআরপির লোকজন নাকি ওনাদেরকে মারধর করে এবং ভিতরে মানে ঘরে ঢুকিয়ে নিয়ে মারধর করে, লকআপে ঢুকায় এবং গালাগালি করে, আজে বাজে কথা বলে, রোহিঙ্গা বলা হয়েছে বলে অভিযোগ, ওদেরকে রোহিঙ্গা তকমা দিয়ে মারধর করছে। মানে ঠিক ঘটনাটা কি ঘটেছিল স্যার?
এরকম কিছু না, রানিং ট্রেনে ও উঠতে চাচ্ছিল, হ্যাঁ, তার নাম তো এখন জানা যায়নি, উঠতে চাচ্ছিল। তো রানিং ট্রেনে আমার পিএফ অফিসার তাকে সতর্ক করছিল, ভাই রানিং ট্রেন উঠিস না, উঠে যাবে, ঘটনা হবে। তখন ও আঙুল দেখিয়ে পুরো মানে গালাগালি করে, মা বাবার নামে খিস্তি করে।
কাকে গালাগালি করে?
ওই অফিসারকে এবং ফোর্সকে।
আচ্ছা।
হ্যাঁ, সেই সময় তারা বলে সতর্ক করে যে উঠিস না, ও বারবার উঠতে বলছে আমাকে চিনিস, আমাকে জানিস, এই বলে তারপরে এখানে ওকে যাই হোক আমার ফোর্স সবাই মিলে ওকে নিয়ে আসে, নিয়ে আসে, এই তো গল্প।
তো উনি একটা অভিযোগ করছেন যে ওনাকে নাকি মারধর করা হয়েছে।
না, এরকম কোনো মারধর কোনো গল্প না।
আপনাদের উপরে কোনো আক্রমণ হয়েছে বা কিছু হয়েছে?
মানে যেটা হয়, নিয়ে আসতে গেলে একটু ধাক্কা ধাক্কি হয়, ওরা ধাক্কা দিচ্ছিল আর কি।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।